Globalpoint-এর সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদনে, যেখানে আমরা আপনাদের সামনে তুলে ধরছি যাচাইকৃত এবং নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ। সিরিয়ার সাম্প্রতিক অভিযানের মধ্যে গাজা উপত্যকায় পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী গাজা জুড়ে একাধিক স্থানে ইসরায়েলি বাহিনীর সামরিক কার্যক্রম অব্যাহত রয়েছে। এর ফলে সেখানে বসবাসকারী সাধারণ মানুষের জীবনযাত্রায় গুরুতর প্রভাব পড়ছে বলে জানাচ্ছে আন্তর্জাতিক সংস্থাগুলো। গাজায় টানা চব্বিশ ঘন্টার ব্যবধানে অন্তত একাত্তর জন ফিলিস্তিনি প্রাণহানির খবর পাওয়া গেছে। তবে এই সংখ্যাগুলো বিভিন্ন উৎসের ভিত্তিতে প্রকাশিত হয়, সব তথ্য স্বাধীনভাবে যাচাই করা সব সময় সম্ভব হচ্ছে না। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, পরিস্থিতি এখনো পরিবর্তনশীল। এদিকে রয়টার্স, বিবিসি এবং অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, একই সময়ে সিরিয়ার ভেতরেও ইসরায়েলের নির্দিষ্ট কিছু এলাকায় নিরাপত্তা সংশ্লিষ্ট কার্যক্রম পরিচালনা করছে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে, এসব কার্যক্রম তাদের নিরাপত্তা সংশ্লিষ্ট উদ্বেগের সঙ্গে যুক্ত। তবে সিরিয়ার পক্ষ থেকে এসব নিয়ে আপত্তি জানানো হয়েছে। গাজা পরিস্থিতি নিয়ে জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে, চলমান পরিস্থিতিতে বেসামরিক জনগণের নিরাপত্তা, চিকিৎসা সেবা এবং মানবিক সহায়তা নিশ্চিত করা সবচেয়ে জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। একই সঙ্গে অবকাঠামোগত ক্ষতির ঝুঁকিও বাড়ছে বলে সতর্ক করা হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় কয়েকটি দেশ কূটনৈতিকভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং সব পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। পাশাপাশি মানবিক সহায়তা প্রবেশের পথ সহজ করার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে। বিশ্লেষকদের মতে, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের মধ্যে মধ্যপ্রাচ্যে চলমান এই পরিস্থিতি শুধু গাজা বা সিরিয়াতে সীমাবদ্ধ নয়, বরং এর প্রভাব আঞ্চলিক রাজনীতি ও আন্তর্জাতিক কূটনৈতিক আলোচনাতেও পড়ছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা নির্ভর করছে ভবিষ্যৎ রাজনৈতিক সিদ্ধান্ত এবং কূটনৈতিক উদ্যোগের ওপর। সব মিলিয়ে বলা যায়, সিরিয়ার অভিযানের পাশাপাশি গাজায় চলমান সামরিক কার্যক্রম মানবিক ও রাজনৈতিক দুই দিক থেকেই বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। যাচাইকৃত তথ্য অনুযায়ী আন্তর্জাতিক মহল এখন নিশ্চিতভাবে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং কূটনৈতিক সমাধানের পথ খোঁজার চেষ্টা করছে। Globalpoint-এর পক্ষ থেকে আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, এ বিষয়ে নতুন কোনো যাচাইকৃত তথ্য সামনে এলে সবার আগে আপনাদেরকে জানানো হবে। Globalpoint-এর সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানান এবং নির্ভরযোগ্য সংবাদ পেতে Globalpoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।